সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা ভিন্ন পেশার তিনজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। চলুন ওনাদের সাথে পরিচিত হই। আমার বামে আছেন জনাব ছিদ্দিকুর রহমান, তিনি এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আমার ডানে আছেন জনাব ফজলুল করিম, উনি একটি উন্নয়ন সংস্থার বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর, আবার নিজে গবেষক, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছেন। তারপর আছেন নারী উদ্যোক্তা সানজিদা আফরোজ, উনি আমাদের সোনালী আঁশ পাট নিয়ে কাজ করছেন। সম্মানিত অতিথিদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। তো একে একে আমরা আমাদের অতিথিদের কাছ থেকে নতুন দেশ গড়ার যেই ওনাদের যে ভাবনা আছে সে ভাবনা আমরা শুনব। প্রথমে যাচ্ছি আমি জনাব ছিদ্দিকুর রহমানের কাছে।
চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের ছাত্র জনতা এবং বাংলাদেশের আপামর মানুষ যে ফেসিবাদকে বিতাড়িত করেছে, ফেসিস্ট রিজিমকে যে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এই রেজিমের কে বিতাড়িত করার কিছু আকাঙ্ক্ষা আমরা দেখতে পেয়েছি ছাত্র জনতার দেওয়াল লিখনের মাধ্যমে। আমরা দেখেছি বাংলাদেশ টু পয়েন্ট জিরোর কথা, তারা বলেছে যে তারা নতুন সংবিধান চায়, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চায় এবং নতুন একটা বাংলাদেশ গড়ে তোলার আকাঙ্ক্ষা তারা ওইখানে আমরা দেওয়াল লিখনে আমরা পেয়েছি। এই যদি এই আকাঙ্ক্ষাগুলোকে সামনে রেখে ইন্টারিম সরকার, যেটা ডক্টর ইউনূসের সরকার আমরা বলি, যে আটই আগস্ট যে শপথ নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট, তাদেরকে অনেক এক্সপেকটেশন তাদের উপর আমাদের ছিল। তারা এই এক্সপেকটেশনটা বিভিন্ন উপায়ে তারা আমাদের রাখার চেষ্টা করেছে। প্রথমত তারা প্রথমে আমরা দেখেছি যে তারা আটটি সংস্কার কমিশন তারা প্রথমে করেছে। একটি হচ্ছে আপনার মনে হয় ছয়টি করেছে তারা। প্রথমত হচ্ছে সংবিধান সংস্কার কমিশন, তারপর হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্থা সংস্কার কমিশন, বিচার ব্যবস্থা সংস্কার কমিশন, জনপ্রশাসন, পুলিশ এবং দুর্নীতি দমন সংস্কার কমিশন, তারা এই সংস্কার কমিশনগুলো করেছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই সংস্কার কমিশনের যারা সদস্য সদস্য ছিল তাদের রিপোর্ট আমরা পেলাম এবং রিপোর্টের ভিত্তিতে তারা সেকেন্ড স্টেপ তারা একটা জাতীয় ঐক্যমত্যের কমিটি তারা করেছে। তারা বিভিন্ন মেবি আঠাশটি রাজনৈতিক দলের সাথে প্রায় সাতচল্লিশটি মিটিং তারা ফরেন সার্ভিস একাডেমিতে তারা করেছে। এটা বাংলাদেশের জন্য একটি হিস্টোরিক ঘটনা।
সিদ্দিক ভাই, আপনি দেয়াল লিখনের কথা বলেছেন। আমাদের শৈশব স্মৃতিতে দেয়াল লিখন একটা বড় অংশ জুড়ে আছে। আমরা দেয়াল লিখন পড়তাম, তখনকার শাসকরা দেয়াল লিখন পড়তো, যার কারণে দেয়াল লিখনগুলো মুছার একটা উদ্যোগ থাকতো। এবারে দেয়াল লিখন বিষয়টা আপনি আনছেন, আমাদের জেনজি যে দেয়াল লিখন লিখেছে, এই দেয়াল লিখনেই তারা তাদের স্বপ্নের কথা বুঝিয়ে দিয়েছে। তো রাষ্ট্র কি সে পথে হাঁটছে? রাষ্ট্রের এই গত একটি বছর রাষ্ট্র কি এই জেনজির যেই মনের ভাব বুঝতে পেরেছে, তারা এটা কি রিফ্লেক্ট হচ্ছে কিনা, আপনার কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে?
তারা চেষ্টা করতেছে বিভিন্ন উপায়ে। তারা প্রথমত হচ্ছে আমাদের জেনজিদের যে আকাঙ্ক্ষা বা গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল, শক্তিগুলোর যে আকাঙ্ক্ষা, তারা প্রথম যেই বিষয়টা তারা মানে খুব প্রকাশ্যে বলেছে, তারা ফেসিবাদী ব্যবস্থা চায় না। তাহলে ফেসিবাদী ব্যবস্থা না চাওয়ার এটা আমরা প্রাতিষ্ঠানিকরণভাবেই এটাকে কিভাবে আমরা এটা সামনে নিয়ে আসব। আমরা এখনো পর্যন্ত আমরা ফেসিস্ট সংবিধানের অধীনেই আমাদের রাষ্ট্র চলছে। তাহলে যেই প্রস্তাবনাগুলো সংস্কার কমিশন দিল, এই প্রস্তাবনাগুলো কিছু অংশ ছিল যারা যে সমস্ত অডিয়েন্সের মাধ্যমেই এই বিভিন্ন অধ্যাদেশের মাধ্যমে তারা এটা বাস্তবায়ন করার বিষয়গুলো ছিল। কিন্তু পরবর্তী সেশনে যে বিশটি প্রস্তাবনা স্পেসিফিক জাতীয় ঐক্যমত্য সরকার নিয়ে আসলো, এর মধ্যে তারা যেটা বলল যে এটা সাংবিধানিক সংস্কারের ইস্যু, এটা সাংবিধানিক যে বিহেভিয়ার, যে ক্যারেক্টার, এটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো যদি আমরা জুলাই সনদে উল্লেখ করে এবং সবাই সর্বসম্মতক্রমে যদি এটা সাইন করে, যে প্রস্তাবনাগুলো দ্বিতীয় পর্যায়ে উঠলো, এই প্রস্তাবনাগুলো যদি সকল রাজনৈতিক দল একমত হয়ে যদি এটা সাইন করে এবং এগুলাকে যদি বাস্তবায়নের পর্যায়ে নিয়ে আসে, তাহলে আমার মনে হচ্ছে একটা বেসিক আমরা চেঞ্জের দিকে যাব, রাষ্ট্র একটা বেসিক চেঞ্জের দিকে যাবে। এটা এখানে একটা আশঙ্কার বিষয় আছে। আশঙ্কার বিষয় হচ্ছে যেটা প্রধান যে বড় শক্তিগুলা রাজনৈতিক দলের মধ্যে বড় একটা দল, তারা মানে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে ম্যাক্সিমাম জিনিসে। যেমন নেপাল, নেপাল ইস্যুতে তারা ডিসেন্ট নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, দুর্নীতি দমন কমিশনের ইস্যুতে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। তারপর যে প্রাতিষ্ঠানিক কাঠামোগুলা, যে প্রতিষ্ঠানগুলো আমরা মানে একটা যে আমরা বলা হয়ে থাকে যে আমাদের এখানে প্রতিষ্ঠান ডেভেলপ হয় নাই, যে এই যে এই প্রস্তাবনাগুলো যদি আমরা সাংবিধানিক কাঠামোতে যদি নিয়ে আসতে না পারি তাহলে আবার আমরা আগের মতোই চলে আসব। তা আমরা আশা করি যে যারা নোট অফ ডিসেন্টগুলো দিয়ে রাখছেন তারা এটা উইথড্র করবেন এবং সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে আমরা জুলাই সনদটি অন্ততপক্ষে পাবো।
ধন্যবাদ জনাব ছিদ্দিকুর রহমান। উনি একজন রাজনীতিবিদ। রাজনীতিবিদের দৃষ্টিতে আমাদের যে চলমান সংস্কার কার্যক্রম আছে উনি যা দেখেছেন তাই আপনাদের সাথে শেয়ার করেছেন। এ পর্যায়ে আমরা যাব একজন গবেষক জনাব ফজলুল করিমের কাছে। জনাব ফজলুল করিম আরও পরিচয় আছে, উনি ল নিয়ে পড়াশোনা করেছেন লন্ডনে, চাকরি করছেন একটি উন্নয়ন সংস্থায় বিদেশি, ওই সংস্থার বাংলাদেশি কান্ট্রি ডিরেক্টর, কিন্তু আবার করছেন গবেষণা, সমাজ উন্নয়ন নিয়ে গবেষণা করছেন জনাব ফজলুল করিম। নতুন দেশ গড়ায় আপনার যে স্বপ্ন, আপনি একজন গবেষক, একজন তরুণ, দেশের বাইরে ছিলেন, দেশকে কীভাবে দেখতে চান, আপনার স্বপ্নগুলো যদি শেয়ার করেন।
আমি তিনটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই। এক হচ্ছে মোটা দাগে বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি, আমি কেমন দেশ চাই বা বর্তমান সময়টাকে আমি কিভাবে দেখছি। এখানে এক নম্বর বিষয় হলো, দেখুন, উনিশশো একাত্তরের পরে, বিজয়ের পরে আমাদের একটা ঐতিহাসিক মোমেন্ট ছিল দেশ গড়ার। চব্বিশের পরে আমরা আরেকটা ঐতিহাসিক মোমেন্ট পেয়েছি, কিন্তু আনফর্চুনেটলি একাত্তরে যেভাবে আমরা নিজেদের কোনো গঠনতন্ত্র, নিজেদের সংবিধান, নিজেদের গভর্নেন্স সিস্টেম কী হবে, নিজেদের অ্যাডমিনিস্ট্রেটিভ থিওরি কী হবে, এটা দেশের মানুষের সাথে কনসাল্ট করে আমরা করতে পারি নাই। আমরা বরং বিদেশি অন্য একটা দেশের সংবিধান, দুইটা দেশের সংবিধানকে মাথায় রেখে আমরা নিজের একটা সংবিধান বানিয়ে ফেলেছি যেখানে জনগণের কোনো কনসালটেশন নাই। আনফর্চুনেটলি এক বছর পার হয়ে গেল ইন্টারিম গভর্নমেন্টের। ইন্টারিম গভর্নমেন্ট আন্তরিকভাবে চেষ্টা করছে কনসালটেশনের, কিন্তু আমরা এখনও তেমন কোনো নিজেদের কোনো গঠনতন্ত্র তৈরি করতে পারি নাই নতুন করে। আমি নিজেদের আলাদা করে কেন বলছি? কারণ দেখুন, আমেরিকান যে ওয়েদার, আমেরিকান যে কালচার, সেই কালচারের সেই ওয়েদারের একটা খাবার, যে খাবারটা ওই দেশের মানুষ দিনে তিনবার খায়, সারা মাস খায়, আমি কি সেই খাবার খেয়ে বেঁচে থাকতে পারবো? পারবো না। হয়তো কোনো মতে বেঁচে থাকবো, বাট হেলদি হব না, হ্যাপিলি লাইফ লিড করতে পারবো না। সিমিলারলি একটা American Democratic system but American administrative system যদি আমরা বাংলাদেশে ইনস্টল করি, আমরা অ্যাজ it is এটাকে নিয়ে হ্যাপি থাকতে পারবো না। হয়েছে, ঠিক তাই হয়েছে আমাদের। আবার আপনি যদি আসেন ইংল্যান্ডের, আমরা কথায় কথায় অনেক পলিটিশিয়ান আছে আমাদের যারা বলে ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট সিস্টেম, ইংল্যান্ডের সংসদীয় গণতন্ত্রের কথা আমরা বাংলাদেশে বলি। কিন্তু দেখেন ইংল্যান্ডের যে ঠান্ডা আবহাওয়া, সেখানে বিল্ডিংয়ের যে ডিজাইন, যাতে করে কোনো বাতাস না ঢুকে, ঠান্ডা না ঢুকে, ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ, এরকম আমরা বাসা তৈরি করি। সেই ডিজাইনের বাসা বাড়ি বাংলাদেশে যেসব আর্কিটেক্ট তৈরি করেছে, সে বাসা বাড়িতে এখন আমরা নিঃশ্বাস নিতে পারি না। আমাদের তো ঠান্ডার দেশ না, আমাদের এসি লাগাতে হয়, আমাদের দরকার ফ্রেশ এয়ার।
কিন্তু ওইটা অ্যাজ it is follow করতে গিয়ে আমাদের দমবন্ধ হয়ে আসছে। ঠিক আমাদের বাংলাদেশের গভর্নেন্স যদি আপনি দেখেন, সে ব্রিটিশ ব্যুরোক্রেটিক সিস্টেমে আমরা এখনও দেশ চালাচ্ছি, আমাদের নিজস্ব কোনো সিস্টেম আমরা ডেভেলপ করতে পারিনি। আমি আশা করব যে আগামীর দিনগুলোতে সবাই মিলে, not only political parties but বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার, মানুষের প্রতিনিধি মিলে একটা নিজস্ব গভর্নেন্স সিস্টেম, নিজস্ব গঠনতন্ত্র দাঁড় করাবে। সেকেন্ডলি, অনেকটা বলতে গেলে প্রিভিলেজড ক্লাসের কথা শুনছি আমরা, তারা কেমন দেশ চাই। কিন্তু যেই শিশুটা রাস্তায় ঘুমায়, যেই শিশুটা দারিদ্রতার কারণে ঘর ছেড়ে বাইরে এসেছে যে কিছু রোজগার করবে, একটা শিশু, কিন্তু সে রোজগার তো করতেই পারেনি, রাস্তায় সে দিন কাটাচ্ছে, সে ড্রাগ এডিক্ট হয়ে যাচ্ছে, সেই শিশুর জন্য আমরা কেমন দেশ চাই? আমরা কি সেই শিশুটির কথা শুনেছি? আমাদের কোনো পলিটিশিয়ান, আমাদের কোনো এক্সপার্টস, আমাদের কোনো গবেষক তাদের কথা শুনতে গিয়েছে? আমি চেষ্টা করেছি, বিশ্বাস করেন তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নাই আমাদের নয়া বন্দোবস্ত কী হবে, তাদের কোনো টেনশন নেই আমাদের সংবিধান কী হবে। তাদের দরকার একটা মাথা গোঁজার ঠাঁই, দেশের প্রতিটা মানুষ যেন নিরাপদে ঘুমাতে পারে, তাদের ক্ষুধা নিবারণ করার জন্য যেন হেলদি খাবার খাইতে পারে। এই দুটার চেয়ে বেশি কোনো চাহিদা নেই। আমরা নতুন দেশ কিভাবে গড়তে পারি সেই আলাপে আমি লাস্টলি বলবো, দেখুন সরকারের অনেকগুলো বিউটিফুল বিউটিফুল প্রজেক্টস আছে, উন্নয়ন প্রজেক্ট আছে, সার্ভিসেস আছে, কিন্তু আনফর্চুনেটলি আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই আপনাকে যে আমাদের গ্রামে একটা রাস্তা হচ্ছিল, সেই রাস্তার জন্য বেশ অনেক টাকা বাজেট, কিন্তু সেই বাজেটটা কিভাবে খরচ হবে, সেখানে কত হাজার ইটের বাজেট আছে, প্রতিটা ইটের জন্য কয় টাকা বাজেট আছে, এই তথ্যগুলো গ্রামের মানুষ জানে না। ঠিকাদার জানে, কিছু প্রশাসনের লোক জানে, কিছু ক্ষমতাসীন ব্যক্তিরা জানে। ফলে কি হলো, আমার ঘরের সামনে দিয়ে রাস্তা যাচ্ছে, আমি বলতে পারছি না যে তুমি তো দুই নম্বর ইট দিচ্ছ, এখানে এক নম্বর ইটের টাকা আছে। আমি এটা দিয়ে এটাই বোঝাতে চাচ্ছি যে সমস্ত উন্নয়ন কাজে যাদের জন্য যেই এলাকায় উন্নয়ন হচ্ছে, বাজেট হচ্ছে, সে এলাকার মানুষকে যেন সমস্ত কাজে ইনফর্মড রাখা হয়। এখন একটা গ্রামে ধরুন দশ হাজার মানুষ ওর এক হাজার মানুষ, সব মানুষের সময় নেই কাজে সম্পৃক্ত হওয়ার, কিন্তু যদি সবাইকে আমি ইনফর্ম করতে পারি গভর্নমেন্টের জায়গা থেকে, যার সময় আছে, আগ্রহ আছে, সে সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে যেভাবে যুক্ত হবে, এট the same time যদি কোনো করাপশন হয়, যদি কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হয়, সেই মানুষটাই ভুলটা ধরিয়ে দিতে পারবে। সো যদি আমাদের গভর্নেন্সের বা গভর্নমেন্টের যদি সদিচ্ছা থাকে যে আমি দুর্নীতিমুক্ত উন্নয়ন কাজ করতে চাই, তাহলে পাবলিক সম্পৃক্ততা বাড়াতে হবে সমস্ত কাজে। তাহলে আমাদের এই প্রশাসন, আমাদের এই যে সার্ভিস পয়েন্ট, তারা জনগণের সাথে সম্পৃক্ত না, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা নিজেরাও এম্পাওয়ার্ড না। আপনি দেখবেন একটা কমিউনিটি হসপিটাল বা উপজেলা হসপিটালে অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করানোর জন্য যে অল্প বাজেট, সেই বাজেট ব্যুরোক্রেসির মধ্য দিয়ে আসতে আসতে এই অ্যাম্বুলেন্সটা পুরো নষ্ট হয়ে যায়।
সো এফিসিয়েন্টলি ডিউ টাইমে যেন সরকারি সকল কাজ করতে পারে, সেজন্য ইন্টারনাল স্টাফ গভর্নমেন্টের তাদেরকে এম্পাওয়ার করতে হবে। সো এই তিনটা হচ্ছে আমার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, নতুন দেশ আমরা যেভাবে করতে পারি।
ধন্যবাদ জনাব ফজলুল করিম। উনি একজন উন্নয়ন কর্মী, উনি দেশের প্রান্তরে এ প্রান্ত থেকে ওই প্রান্তে উনি ঘুরে বিভিন্ন সমস্যা দেখছেন, ওই আলোকে উনি কথা বলেছেন। তো আমরা আশা করব স্বাস্থ্যসহ বিভিন্ন সেক্টরে উনি যেসব কথা বলেছেন, আমাদের যারা নীতি নির্ধারক আছেন উনার তথ্যগুলো উনাদের নীতিমালা গ্রহণ করতে সহযোগিতা করবে। এ পর্যায়ে আমরা যাব আমাদের অনুষ্ঠানের একমাত্র নারী অতিথি জনাবা সানজিদা আফরোজ আপুর কাছে। উনি দেশি বিভিন্ন পণ্য নিয়ে কাজ করছেন। উনি যতগুলো পণ্য নিয়ে কাজ করছেন তার মধ্যে ইউনিক যেটা লেগেছিল আমার কাছে সেটা হচ্ছে আমাদের সোনালী আঁশ পাট নিয়ে। উনি অনেকগুলো বিষয় নিয়ে কাজ করছেন। একজন নারী উদ্যোক্তা হিসেবে উনার এই কর্মক্ষেত্রে যে উনি প্রতিবন্ধকতাগুলো পেয়েছেন, এই চ্যালেঞ্জগুলো উনি কীভাবে উতরাচ্ছেন আর আমাদের নারী সমাজ কীভাবে আরও স্বাবলম্বী হওয়া উচিত, এই দৃষ্টিকোণ থেকে আপনার কথাগুলো আমরা শুনব।
নতুন বাংলাদেশ গড়ি আসলে আমরা নতুন কিছু করার পরিকল্পনা নিয়ে শুরু করেছি সবাই মিলেই। তো সেটা শুরু হয়েছে সেই আসলে স্বাধীনতার পর থেকেই কিন্তু শুরু হয়ে হয়েছিল। কিন্তু আমাদের যে দেশের এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা আসলে যোগ্য কাউকে ধরে রাখতে পারিনি যে আমাদের দেশটাকে লিড দেওয়ার জন্য, সেটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু এই যে চব্বিশের যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের পর যে একজন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমাদের সে হালটা ধরেছে, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে আমরা যে পরিস্থিতি পড়েছিলাম, আমাদের তো আসলে দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, শ্রীলঙ্কাও তো দুর্ভিক্ষ পড়েছিল, তো আমরা সেটা থেকে আসলে রিকভার করে এসেছি। প্রত্যেকটা বিষয়ে আসলে সময় দেওয়া উচিত। একটা দেশে অর্থনীতি ডেভেলপ করতে গেলে যেমন বিজনেসম্যানদের প্রয়োজন আছে, বড় বড় বিজনেস পার্সনদেরও যেমন প্রয়োজন আছে, তেমনি এসএমইদেরকেও প্রয়োজন আছে। আমরা যে সকল দেশকে দেখেছি ডেভেলপ হয়েছে, তারা তাদের যুদ্ধের পরে তারা যেভাবে ডেভেলপ হয়েছে, তারা কিন্তু এসএমই সেক্টরকে অনেক গুরুত্ব দিয়েছে। সারা বাংলাদেশে এসএমই সেক্টরে যারা কাজ করছে, ছোট আসলে কেউ হুট করে বড় হয় না, সবাই ছোট থেকে বড় হয়। তাদেরকে যদি কাজে লাগানো যায়, তাদেরকে যদি তাদের ক্রিয়েটিভিটিগুলো যদি অ্যাপ্লাই করা যায়, তাদেরকে যদি নতুন নতুন উদ্যোগ গ্রহণের যদি সহযোগিতা করা যায়, তাহলে কিন্তু আমাদের এই এসএমই সেক্টরটা অনেক ডেভেলপ করবে।
এই উদ্যোগটা কে গ্রহণ করবে আর উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে চ্যালেঞ্জটা কি মনে করছেন আপনি?
উদ্যোগ আসলে গ্রহণ সরকারকেই নিতে হবে, কারণ প্রত্যেকটা জিনিসের নীতি নির্ধারণের মাধ্যমে হয়। যদি আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে, যেই ইয়েগুলো আছে, সরকার সবাই মিলে যদি একটা ইয়ে নির্ধারণ করে, তবে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট হয়। তো সেক্ষেত্রে সরকারকেই নির্ধারণ করে নিতে, ঠিক করে নিতে হবে যে আমাদের যে এসএমই সেক্টর আছে, যেমন সরকার আমাদের হচ্ছে যে মিরসরাই যে ইয়েটা করছে অর্থনৈতিক ইকোনমিক জোন, সেই ইকোনমিক জোন কিন্তু বিদেশি যে সাপোর্টকে তারা যেভাবে কাজে লাগাচ্ছে, ঠিক এসএমই সেক্টরকেও ওভাবে করে স্কিল করতে হবে, ওভাবে দক্ষ করতে হবে। একটা আমরা দক্ষ হতে চাই, আমরা অনেকেই চাই, বাট আমরা অনেকেই সে পর্যাপ্ত বিষয়টা পাচ্ছি না। যেমন এখন দশ বছর এই যে টেকনোলজি পরিবর্তন হচ্ছে, বিভিন্ন রকম নতুন নতুন টেকনোলজি যুক্ত হচ্ছে, এগুলো কিন্তু অন্য অন্য অন্যান্য কান্ট্রিতে কিন্তু আরও আগ থেকে ছিল, আর আট দশ বছর আগ থেকে ছিল। সেখানে আমরা কিন্তু এখন অনেক পিছিয়ে আছি। আমাদের যে নতুন জেনারেশন আছে তারা কিন্তু এখন এক ক্লিকের মাধ্যমে কিন্তু সেই টেকনোলজির অনেক কিছু তারা করতে পারে, যেটা আমরা করতে হয়তো একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন লাগিয়ে দিই, সেটা কিন্তু নতুন যারা আমাদের নতুন নতুন তরুণরা আছে তারা কিন্তু সহজে সেটা পরিবর্তন করতে পারে। তো আমাদের সরকারের উচিত যে এসএমই সেক্টরে যারা আছে তাদেরকে দেশের বাইরে থেকে বিভিন্ন ট্রেনার আনতে পারে। আমাদের পক্ষে সবার পক্ষে হয়তো যাওয়া সম্ভব না, কিন্তু বড় বড় ভালো ভালো ট্রেনার যারা বিভিন্ন আমাদের প্রযুক্তি নিয়ে কাজ করছে তাদেরকে এনে আমাদেরকে ট্রেন আপ করতে পারে। পাশাপাশি হচ্ছে আমাদের ফান্ডিংয়ের বিষয়ে ফান্ড, গত কিছুদিন আগে আমরা শুনেছি যে এসএমই সেক্টরে একশো কোটি টাকার একটা ফান্ড বাজেট করা হয়েছে। বাট বাজেট করলে তো হবে না, যে সে বাজেটটা ইমপ্লিমেন্ট কোথায় করছে এবং সেখানেই কি দুর্নীতি আছে কি না সেটাও খতিয়ে দেখতে হবে। যে খাতা কাগজে কলমে সব কিছু তো থাকে, কিন্তু কারা মাথা দেখিয়ে কাজ করছে আর কারা হচ্ছে প্রপারলি কাজ করছে সেটা অবশ্যই তদারকি করতে হবে। আর যেই যেই সেক্টরে আমরা আসলে বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট হয়, সেই সেক্টর যদি মাথা দেখিয়ে যদি দেখা যায় যে তাদের ইয়েটা কাজটা করে ফেলে, তাহলে সেই সেক্টরটা ডেভেলপ হবে না। কারণ আমার তো অর্থায়ন করাই হয়েছে সেই সেক্টরটাকে ডেভেলপমেন্ট করার জন্য, কিন্তু সেখানে যদি কিছু কিছু ল্যাকিংস থেকে থাকে বা যে ল্যাকিংসগুলো আছে ওগুলোর কারণে যদি ডেভেলপই না হয়, তাহলে আমার এই অর্থায়নটা পুরোটাই বৃথা পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে চাই যে আপনারা যে ফান্ডটা আমাদের এসএমই সেক্টরে দেওয়া হয় সেই ফান্ডটা যেন প্রপার ইউটিলাইজ হচ্ছে কিনা এবং কাদেরকে দেওয়া হচ্ছে জিনিসটা, তারা কি প্রপারলি কাজে লাগাচ্ছে না ওটা দুর্নীতি করছে, সেটা ফাইন্ড আউট করতে হবে।
এসএমইর একটা সুবিধা হলো একেবারে আমাকে ঘর সংসার সব ছেড়ে গিয়ে কোথাও কাজ করতে হয় না, ঘরে বসে কাজ করার যে সুবিধাটা আছে। তো আমাদের জন আমাদের যে জনসংখ্যা, এই জনসংখ্যার বিশাল একটা অংশ নারী, যারা আপনার একেবারে গৃহিণী, তাদের হ্যান্ডমেড যে জিনিসগুলো আছে এগুলোকে একসাথে কম্পাইল করার যে বিষয়টা, কি করলে পরে ধরুন আমার যে গৃহিণী ঘরে আছে সে তার অবসর সময়টাতে যে জিনিসটা করতে পারে, এই জিনিসটা ন্যাশনাল অর্থনীতিতে কীভাবে যুক্ত হতে পারে? আপনি একজন উদ্যোক্তা হিসেবে আপনার প্র্যাকটিক্যাল কিছু এক্সপিরিয়েন্স আছে, আপনি যদি আমাদের এই নারী সমাজের উদ্দেশ্যে সেই জিনিসগুলো কম্পাইলের যে একটা সিস্টেম গভর্নমেন্ট কী করতে পারে আর নারীরা ঘরে বসে কি করতে পারে, যদি পরামর্শটা দিতেন।
আমরা সবাই জানি আমাদের দেশের ফিফটি ওয়ান পার্সেন্ট নারী, নারীর সংখ্যাই বেশি। তো সেই ক্ষেত্রে আমাদের আসলে যে নারীরা ঘরে বসে আছে তাদেরকে কাজে লাগাতে পারি। আসলে সংসার, বাচ্চা কাচ্চা সামলে নারী বাইরে কাজ করা অনেক সময় অনেক চ্যালেঞ্জিং ফেস করি আমরা। সেটা ম্যানেজ করে আমরা অনেক অনেক উদ্যোক্তা এখন ঘরে বসে নিজের একটা কারখানা, নিজের একটা কর্নার করে কিন্তু আমরা সবাই কাজ করছি। অনেকে করছি, আবার অনেকে হচ্ছে চেষ্টা করছে যে তাদেরকে যদি একটু স্কিল করা যায়, তাদেরকে যদি আরেকটু দক্ষ করা যায়। নতুন প্রযুক্তি আমি বারবারই কেন বলছি, কারণ হচ্ছে প্রযুক্তি পরিবর্তন আনছে, যেটা আমরা লম্বা সময় ধরে কাজ করতে সময় লাগাচ্ছি সেটা কয়েক সেকেন্ডে ক্লিকে হয়ে যাচ্ছে। সেই সেক্টরে দক্ষতা বাড়াতে হবে। পাশাপাশি হচ্ছে বাইরের দেশের সাথে আসলে আমরা দেশের অর্থনীতি কীভাবে ভূমিকা রাখতে পারি। আমরা দেশের অর্থনীতিতে অবশ্যই ভূমিকা রাখতে পারি, কারণ এত বড় একটা জনশক্তিকে বাদ দিয়ে আসলে কোনো দেশে ডেভেলপমেন্ট পসিবল না। তো দেশে ডেভেলপমেন্ট করতে হলে নারীদের মেধাটাকে কাজে লাগাতে হবে, তাদের দক্ষতাটাকে কাজে লাগাতে হবে। তো এই ক্ষেত্রে সরকারের আসলে উচিত যে তাদেরকে একটা গাইডলাইনের মধ্যে আনতে হবে। আসলে কুক্ষিগত কুক্ষিগত বিভিন্ন ট্রেনিং বা একে সাপোর্ট দাও ওকে সাপোর্ট দাও ওভাবে না করে আসলে ওভারঅল সরকারকে সরকারের উচিত যে আগামী পাঁচ বছর, এক বছর নিলামের স্টেপ তা কিন্তু হবে না। আমরা যে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে নীতি নীতিমালা যে ইয়ে হয়েছিল সেখানে আমরা গিয়েছিলাম, গিয়ে কথা বলেছিলাম। তো তারা কিন্তু আমাদেরকে কিছু ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, যেটা আমরা বলেছি যে দক্ষ জনশক্তি দরকার। আমাদের দেশে যে জনশক্তি আছে সেটা আমাদের সম্পদ, কিন্তু তখনই সম্পদ সেটা যখন হচ্ছে দক্ষ জনশক্তিতে রূপান্তর হবে। তো তারা ঠিক করেছে যে এক বছরের মধ্যে বা এতদিনের মধ্যে তারা হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। আমরা রিকোয়েস্ট করেছি ট্রেনিংটা যেন আর বাড়ানো হয়, আরও চার পাঁচ বছরের একটা আসলে ইয়া নেওয়া উচিত, যেটার মাধ্যমে হচ্ছে আমাদের যে নারী সমাজ আছে সেই নারী সমাজদেরকে আসলে দক্ষ করবে। হ্যাঁ, ঘর থেকে বের হয়ে নারীরা আসা এটা এখনও পর্যন্ত চিটাগংয়ে কিন্তু একটা চ্যালেঞ্জ আছে কিন্তু, কারণ আমাদের এনভায়রনমেন্ট যখন ভালো দেখে না তখন কিন্তু পরিবার চায় না যে আমাদের সে নারীরা বাইরে যাক। ভাইয়া তো বলেছে যে নারীর সেফটি এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সেটা যখন নারী পাবে, যে যে সেক্টরেই যাক, সেটা যখন নারী পাবে সে অটোমেটিক কাজ করতে চাইবে, তার ফ্যামিলিও বলবে হ্যাঁ কাজ করুক, কোনো সমস্যা নেই। আমাদের নারীদের ক্ষেত্রে সেফটিটাও খুব গুরুত্বপূর্ণ। তো সেফটি দেওয়ার দায়িত্ব সরকারের, সেটা সরকার মানে কিভাবে সেট করবে। আর হচ্ছে দেশের অর্থনীতিতে নারীর যে সংযুক্ত হওয়া, কাজ করা, নিজের দেশের প্রোডাক্ট হোক সেটা বাইরের প্রোডাক্ট হোক, সে কাজ করছে, দেশের টাকা দেশে রাখছে, সেটা আসলে খুবই দরকার। আর সেটার জন্য সরকারকেও ইয়ে করতে হবে, পাশাপাশি আমাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। আমাদের সমাজে যে যারা আছে তাদের মন মানসিকতা যখন পরিবর্তন হবে তখন কিন্তু এই সেক্টরে ডেভেলপমেন্ট আসবে।
ধন্যবাদ সানজিদা আফরোজ আপু। আমরা এ পর্যায়ে আবার যাচ্ছি আমাদের একজন পলিটিশিয়ান আছেন জনাব ছিদ্দিকুর রহমানের কাছে। আমাদের সাগর সাগরের অবস্থা সাগরের অবস্থায় নেই, নদী নদীর অবস্থা নেই, পাহাড় পাহাড়ের অবস্থানে নেই, আমাদের কারণে নেই। তো এই থেকে যতটুকু আছে অতটুকু আমরা কীভাবে কাজে লাগাতে পারি, কীভাবে আমরা এটাকে সাজাতে পারি?
আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশকে বলছি বাংলাদেশ টু পয়েন্ট জিরো। অনুরূপভাবে আমি চট্টগ্রামে একটি মুভমেন্টও শুরু করতেছি, যেটা হচ্ছে যে Chattogram two point zero. Chattogram two point জিরোটা কী?
সেটা আমরা বলছি চট্টগ্রামকে আমরা উন্নত, সমৃদ্ধ, প্রযুক্তি এবং নাগরিক সেবা নির্ভর করব চট্টগ্রামকে, এবং নাগরিক শহর করব চট্টগ্রাম। আপনারা দেখেন যে যদি আমাদের পার্শ্ববর্তী কোনো মেট্রোপলিটন আপনারা দেখেন, যে বেইজিং, ব্যাংকক অথবা সিঙ্গাপুর অথবা কুয়ালালামপুর আপনি যদি দেখেন, তাহলে তারা মেট্রোপলিটনকে কিভাবে সাজিয়েছে, চট্টগ্রাম অনুরূপভাবে সাজানো আছে কিনা, যে যে উপাদানের কারণে সিঙ্গাপুর আজকে সিঙ্গাপুর হিসেবে আমরা দেখছি, যে যে উপাদানের উপাদানগুলো থাকার কারণে বেজিংকে আমরা বেজিং হিসেবে পাচ্ছি, যে যে উপাদানের কারণে কুয়ালালামপুর কুয়ালালামপুর হিসেবে আমাদের সামনে প্রেজেন্ট আছে, অনুরূপভাবে আরও বেশি উপাদান চট্টগ্রামের সাথে রিলেভেন্ট। কিন্তু তারপর আমরা পারি নাই কেন? আমাদের একটা দেখেন স্ট্রেংথ চট্টগ্রামের, সেটি হচ্ছে আমাদের একটা চট্টগ্রাম হচ্ছে সাগরের তীরবর্তী একটা শহর। কিন্তু আপনি চট্টগ্রামে যদি ঘুরেন তাহলে সাগর আপনি ওইভাবে দেখতে পারবেন না, যে দৃষ্টি জুড়িয়ে যায় পাহাড় সাগর দেখলে, সেরকম সাগর আমাদের সামনে প্রেজেন্ট নাই। আপনি যদি দেখেন চট্টগ্রাম হচ্ছে হিলের শহর, পাহাড়ের শহর, কিন্তু আপনি চট্টগ্রাম পাহাড় দেখবেন না। একটা পরিসংখ্যানে আমরা পড়েছি যে সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সালের একটা সার্ভে রিপোর্ট, পরবর্তী প্রথম আলো পত্রিকা এটাকে কভার করেছিল। এই সার্ভেতে আমরা দেখেছি বত্রিশ বছরে ছত্রিশ শতাংশ পাহাড় চট্টগ্রাম থেকে উজাড় হয়ে গিয়েছে। কিন্তু আজ আজকে যদি এখন এই চট্টগ্রাম দুই হাজার পঁচিশ সালে যদি আমরা দাঁড়িয়ে আরেকটা সার্ভে করি, তাহলে দেখবেন আমার সম্ভবত আমার ধারণা সেভেন্টি পার্সেন্ট পাহাড় চট্টগ্রামে নাই। তাহলে আমাদের আমাদের চট্টগ্রামের যে চরিত্র, চট্টগ্রাম হচ্ছে পাহাড়ের শহর, চট্টগ্রাম হচ্ছে সাগরের শহর, চট্টগ্রাম হচ্ছে নদীর শহর, আমরা তো ওইভাবে প্রেজেন্ট করি না চট্টগ্রামকে। তেমনিভাবে আমরা আমাদের একটা বিউটি আছে, যেটা কর্ণফুলী নদী, আমাদের চট্টগ্রাম শহর দিয়ে বয়ে গেছে। চট্টগ্রাম চট্টগ্রামে এই বিউটিকে যদি আপনি দেখতে চান তাহলে দেখতে পারবেন না, ওইভাবে প্রেজেন্ট নাই আমাদের সামনে। চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে আপনি গিয়ে কর্ণফুলী নদীকে দেখতে পারেন না। যেই প্রকৃতির যেই উপাদানগুলো চট্টগ্রামের সাথে আছে, এগুলো আমরা চট্টগ্রামের সাথে রিলেভেন্ট করে যদি এটা প্রেজেন্ট করতে পারি, দৃষ্টিনন্দনভাবে করা যায় এই প্রেজেন্টেশনগুলো, তো আমরা এটা করতে পারবো।
ধন্যবাদ জনাব ছিদ্দিকুর রহমান। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, এখন জনাব ফজলুল করিম কিছু কথা বলবেন, উনি আমরা অল্প সময়ের জন্য ওনার কাছে যাচ্ছি।
এখানে আমাদের পলিটিশিয়ান ভাই যেটা বলেছে ভেরি ইমপ্রেসিভ, কীভাবে চট্টগ্রামের উন্নয়ন করা যায়। সেই জায়গা থেকে পলিটিক্যাল পার্টিসগুলোর কাছে আমার আরেকটা আবেদন থাকবে যে উন্নয়নের পাশাপাশি আপনাদের যে ফিলোসফিক্যাল পজিশন, যেমন কোনো কোনো পার্টি বলছে তারা লিবারাল ডেমোক্রেসি ফলো করে, কেউ বলছে ন্যাশনালিজম, কেউ বলছে ইসলামিক স্টেট চাই। আমার তাদের কাছে আবেদন থাকবে, আমাদের মতো যারা নন পলিটিক্যাল পার্টির মানুষ কিন্তু সমাজ সচেতন, তাদের উদ্দেশ্যে আপনাদের বলা উচিত যে আপনারা ফর এক্সাম্পল লিবারাল পলিটিক্স যারা করছে তারা কিভাবে লিবারাল ডেমোক্রেট কান্ট্রিগুলোর যে ফেলিয়ার, আত্মহত্যা বেড়ে যাচ্ছে, ফ্যামিলি ভেঙে যাচ্ছে, এটা কীভাবে ট্যাকেল করবে। যারা ইসলামিক পলিটিক্সের কথা বলছে তারা আমাদের কাছে বলা উচিত যে তারা যদি ক্ষমতায় আসে বর্তমান রাষ্ট্রে এমন কি আইন আছে, সিস্টেম আছে যেটা আন ইসলামিক, তারা ইসলামাইজড করবে।
সিমিলারলি যে ন্যাশনালিস্টিক পলিটিক্স যারা করে তারা আমাদেরকে বলা উচিত তারা ক্ষমতায় আসলে কোন জায়গায় পরিবর্তন আনবে, ভারত ইস্যুকে তারা কিভাবে ডিল করবে। আমার এটা সামারিটা হলো এই, জনগণের কাছে পার্টিসগুলো ক্লিয়ার করে বলা উচিত আমরা ক্ষমতায় আসলে এইভাবে দেশ চালাবো, আপনারা বুঝে শুনে আমাদের ভোট দিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের তিনজন ভিন্ন পেশার তিনজন অতিথি আপনাদের সামনে এতক্ষণ আলোচনা করেছেন। ওনারা খুবই প্রাজ্ঞ ব্যক্তি, বয়সে একদম ইয়াং হলেও অনেক বড় বড় বিষয় নিয়ে কথা বলেছেন। সমাজে অনেক অসঙ্গতি নিয়ে জনাব ফজলুল করিম বলেছেন। নারীদের আমাদের বৃহৎ একটা অংশ, সেই নারীদের কর্মসংস্থান নিয়ে আমাদের সানজিদা আফরোজ আপু কথা বলেছেন। এরপর একজন রাজনীতিবিদ চট্টগ্রামের বিউটি কীভাবে আরও বাড়ানো যায়, ঐতিহ্য কীভাবে ফিরিয়ে আনা যায়, এটা এনে চীনের একটি শহরের সাথে উনি তুলনা করেছেন। আমাদের চট্টগ্রামকে অর্থনৈতিক হাব কীভাবে বানানো যায় উনি ওই উদাহরণটা দিয়েছেন। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো একদিন অন্য কোনো আরেক অনুষ্ঠানে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।